আসসালামু আলাইকুম, শিউলি রান্নাঘরে আমি শিউলি আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে আমি রান্না করব তেল ছাড়া মুরগির মাংস, আর সেই রেসিপিটি পুরো প্রসেস সহ আপনাদের সাথে শেয়ার করব। তাই ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। তেল ছাড়া মুরগির মাংস রান্না করার জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি, হাড় মাংস সহ। এরপর দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এবার নিয়ে নিচ্ছি রসুন বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দেব আদা বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ, নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ। এবার এগুলো দিয়ে আমি ভালো করে মাংসটাকে মেখে নেব। আর এটা মেখে 20 মিনিটের মতন মেরিনেট করে রাখবো। তবে আমি আমার মাংসের পরিমাণ মশলা ব্যবহার করেছি, আপনারা যে যতটুকু মাংস নেবেন সেই পরিমাণ মশলা ব্যবহার করবেন। এবার এটা 20 মিনিট মেরিনেট করার পরে রান্নার জন্য চুলাতে বসিয়ে দেব। প্রথমে মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর আপনারা যারা তেল ছাড়া তরকারি খেতে চান তারা এভাবে যে কোনো মুরগির মাংস রান্না করে খেতে পারেন। এবার এর ভিতরে আমি কিছু আলুও অ্যাড করব। আপনারা চাইলে আলু ছাড়াও এটা রান্না করতে পারেন। আর যাদের বাসায় টক দই থাকবে না তারা টক দইয়ের পরিবর্তে লেবুর রস অথবা সিরকা ভিনেগার ব্যবহার করতে পারেন। এরপর আলু দিয়েও এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার রান্নার জন্য এটাকে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। এবার তরকারিটি রান্না হওয়ার জন্য অপেক্ষা করব। তরকারিটি রান্না হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এটাকে একটু ঝোল ঝোল রাখবো। এ পর্যায়ে এখন এটা তুলে নেব। আর আশা করছি আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর আপনাদের অনেকেরই এটা উপকারে আসবে। তেল দিলেই শুধু রান্না ভালো হয় তা না, তেল ছাড়াও রান্না কিন্তু অনেক ভালো হয়। মাশাআল্লাহ, তরকারিটা অনেক ভালো হয়েছে, আমার কাছে ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।